আজকে জমিয়তে উলামায়ে ইসলামের যে উনওয়ানের উপরে আজকের এই সেমিনার, বৈষম্য বিরোধী, বৈষম্যহীন রাষ্ট্র গঠনে উলামায়ে কেরামের করণীয়, অত্যন্ত বিরাট একটা আলোচ্য বিষয়। এই সংক্ষিপ্ত সময়ে এই বিষয়ের উপরে আলোচনা করা অসম্ভব। সর্বপ্রথমে আমরা বলতে পারি, সারা পৃথিবীতে যখন বৈষম্য আর বৈষম্য চলছিল, এই বৈষম্যকে চিরস্থায়ীভাবে জমিন থেকে, পৃথিবী থেকে দূরী করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব হয়েছিল। ইসলাম প্রাগ ইতিহাস আমরা যদি পড়ি, তাহলে আমরা দেখব মালিক গোলাম, মহিলা পুরুষ, ছোট বড়, শরীফ জয়ীফের মধ্যে কি বৈষম্য হইতো। কিন্তু ইসলাম এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই বৈষম্যকে দূর করে সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে যে ইসলাম ব্যতীত কোনো থিওরি, কোনো ধর্ম, কোনো মত, কোনো পথ বৈষম্যকে দূর করতে পারে না। বরং অভিজ্ঞতা দেখা যায়, যে কোনো পথ, ইসলাম ব্যতীত যে কোনো পথ, মত মানুষ, সমাজ, রাষ্ট্র গ্রহণ করবে, দিন দিন তাই সেই রাষ্ট্রে বৈষম্যতা সৃষ্টি হবে। তাই আসুন আমরা ওলামায়ে কেরাম সিয়াসতে ইসলামিয়া ব্যতীত বৈষম্য দূর করা যাবে না। আমাদের দৈনন্দিন এবাদত বন্দেগী করাটা যেরকম আমাদের দায়িত্ব, আমাদের ওলামায়ে কেরাম, দিনদার মুসলমানের দায়িত্ব সিয়াসতে ইসলামিয়া আলা মানহাজিন নবুয়া। আমরা এই কাজকে যত দ্রুত সমাজের মধ্যে বিস্তার করতে পারি, শুধু স্লোগানের দ্বারাই এটা হবে না, আমাদের দাওয়াতের কাজ লাগবে, আমাদের দৈনন্দিন কাজের মধ্যে সিয়াসতে ইসলামিয়ারও একটা কাজ করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সিয়াসতে ইসলামিয়ার কাজ করার তৌফিক দান করেন।